যে দৃশ্যটি দেখছেন আপনারা, এটি কোনো যুদ্ধক্ষেত্রে বা শান্তি মিশনে গিয়ে বাংলাদেশ সেনাবাহিনী এভাবে অস্ত্র ধরেনি। এটা তারা দেশের মানুষের বিপক্ষেই এমন অস্ত্র ধরেছে সেনাবাহিনী। দেশের মানুষের সাথে বেইমানি করেছে বলে বিশ্লেষকরা বলছেন। এমনকি জাতিসংঘ থেকে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে এই যে সেনাবাহিনীর অপকর্ম, এমনকি জাতিসংঘের ইউএনের শান্তিরক্ষা মিশনের গাড়ি ব্যবহার করে সাধারণ শিক্ষার্থীদের ওপর, সাধারণ মানুষের উপরে যে বর্বরতা সেনাবাহিনী চালিয়েছে, পুলিশের সাথে সঙ্গে নিয়ে বিজিবি, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, এই চার বাহিনীর সঙ্গে আরও যুক্ত হয় আনসার, ভিডিপি বাহিনী, পাঁচ বাহিনীর সঙ্গে আরও আছে ছাত্রলীগ। সবাই মিলে সাধারণ ছাত্রদের ওপরে যেভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে, যা বাংলাদেশের স্বাধীনতার পর এমন কোনো নজির নাই। এ যেন বাংলাদেশের সাধারণ মানুষের সাথে প্রশাসনের যুদ্ধ। কি এক বিভীষিকাময় সময় পার করলো বাংলাদেশের মানুষেরা, বিশেষ করে সাধারণ মানুষ, ছাত্র জনতা, ঢাকা অবস্থিত বিশেষ অঞ্চলগুলোর মানুষেরা। আপনারা জানেন যে উত্তরাতে যে ধ্বংসযজ্ঞ চলেছে, যাত্রাবাড়ি, তার সঙ্গে বাংলাদেশের বিভিন্ন স্থানে কম সংখ্যক হলেও ঢাকাতে বেশি। এবং আমরা জানি যে আর্মি যাদেরকে মূলত ভালোবাসত মানুষ, হৃদয়ের মণিকোঠায় রাখত, তারা যে এই ধরনের কাজগুলো করলো, তাই আজ থেকে মানুষের মন থেকে আর্মিদের প্রতি যে ভালোবাসা, বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি যে ভালোবাসা, সেটি উঠে গেছে। 50% উঠে গেছে। যখন বাংলাদেশে যে নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়, সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর অসহযোগিতা, সরকারকে সহযোগিতা এবং একটি ভোটারবিহীন সরকারকে বিজয়ের দ্বারপ্রান্তে পৌঁছে দেওয়ার জন্য যে সহযোগিতা করে, তখন থেকেই আর্মিদের প্রতি বাংলাদেশের মানুষের ভালোবাসা উঠে গেছে।